আসসালামু আলাইকুম, Anaya's Cooking Studio তে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটা শীতের সবজি শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি একটা ফুলকপি এবং শিম আর আলু দিয়ে একটা তরকারি রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো শীত মানেই তো একটা ফুলকপি এবং হচ্ছে টমেটো, মানে শীতে তো প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায় এবং খুব ফ্রেশ সবজি পাওয়া যায়। যারা গ্রাম সাইডে থাকেন তারা তো একদম টাটকাটা খেতে পারেন। শহরেও মানে টাটকা না হলেও কিন্তু প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। তো যাই হোক, আমি আজকে ফুলকপি, আলু এবং শিম দিয়ে একটা তরকারি রান্না করছি, এটাই আপনার সাথে শেয়ার করছি। প্রথমে হচ্ছে আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি, শিমটাকেও দেখতে পেলেন আমি কেটে নিয়েছি এবং আলুটাকেও তিনটাকে আমি সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি একটা কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ এবং তেল দিয়ে একটু লালচে করে ভেজে নিয়েছি। যখন আমার পেঁয়াজটা হয়ে এসেছে তখন আমি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখানে রসুনের পেস্ট দিয়েছি হচ্ছে 1 টেবিল চামচ, আদার পেস্ট দিয়েছি 1 টেবিল চামচ এবং দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিব। তারপরেও দিব হচ্ছে হলুদের গুঁড়া, এখানে 1.5 চা চামচ দিয়েছি। মরিচের গুঁড়া আমি আড়াই চা চামচ দিয়েছি এবং প্রত্যেকটা মশলা দিব এবং হচ্ছে ভালো করে নেড়ে দিব, কারণ একটার সাথে একটা স্মেল যাতে লেগে না যায়। আপনারা সবসময় চেষ্টা করবেন সব মশলা একসাথে না দিয়ে একটা একটা করে মশলা দিয়ে এবং হচ্ছে এটাকে নেড়ে দিয়ে আরেকটা মশলা দিয়ে দেওয়ার জন্য। তারপরে হচ্ছে আমি এখানে জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চা চামচ একটু কম দিয়ে হচ্ছে আমি ভালো করে এটাকে মিক্স করে নিলাম এবং হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে যখন মশলাটা একটু জাস্ট হাফ সেকেন্ডের মতো এটাকে কষিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে আজকে পাঙ্গাশ মাছ দিয়ে রান্না করছি। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। মাছটাকে আমি হচ্ছে দিয়ে কষিয়ে নিব। আর এই সময় চাইলে আপনারা মাছটাকে না কষিয়ে যদি হলুদ আর লবণ দিয়ে আপনাকে মাছটাকে একটু টেনে মানে কী বলবো ভেজে নিতে পারেন বা টানিয়ে নিতে পারেন। তো আমি আসলে ভাজা মাছটা খুব একটা খাই না, আমি কষানো মাছটাই খাই, তাই হচ্ছে আমি মাছটাকে কষিয়ে নিব। আর যারা আমার মতো মাছ কষিয়ে রান্না করতে চান তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই অবশ্যই মাছটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মাছের যে একটা আষ্টে গন্ধ এটা কিন্তু রয়ে যায়। আর কষানোর ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করবেন, খুব ভালোভাবে মাছটাকে কষিয়ে নেবেন। যখন ভালোভাবে মাছটা কষানো হয়ে গিয়েছে তাই আমি মাছগুলোকে উঠিয়ে নিয়েছি।
এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে এপাশ ওপাশ করে ভালো করে কষিয়ে নিয়েছি। তো মাছটাকে উঠিয়ে নিয়ে তারপরে জাস্ট ওই মশলাটার মধ্যেই আমার ফুলকপি, আলু, শিম এগুলাকে দিয়ে মশলাটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবং খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে হচ্ছে কোনো ধরনের কোনো পানি ইউজ করব না, কারণ এই সবজিগুলো থেকেই হালকা একটু পানি উঠবে এবং প্লাস মশলার পানিটা তো আছে। এটা দিয়ে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ এটাকে মানে ঢাকনা দিয়ে ঢেকে এটা কতক্ষণ রান্না করব। দেখেন ঢাকনা যখন ওপেন করছি, দেখেন আমার সবজি থেকে আরও অনেক পানি উঠেছে। তো যাই হোক, এটাকে আমি আবার নেড়ে চেড়ে আমি হচ্ছে এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। এই সবজির পানিটা যতক্ষণ না পর্যন্ত মজে যাবে ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে আমি কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। যখন পানিটা শুকিয়ে আসবে ঠিক তখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি রান্না করে নেব। এবং এটাই ফাইনালি পানি দিয়ে দিলাম, তারপর আর পানি দেওয়া হবে না। তো এখন হচ্ছে আমি পানি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। একদম বেশি করে পানি দিয়ে এটাকে বসিয়ে দিয়েছি। তো এই শীতে এইভাবে সবজিটা রান্না করে খাবেন, দেখবেন অসম্ভব মজার একটা তরকারি রান্না। এবং শিম, আলু আর ফুলকপির তরকারিটা আসলে খুবই খুবই সুস্বাদু। এই শীতে এই সবজি না হলেই না, এরকম একটা ব্যাপার। যাই হোক, আমি এটাকে পানিটা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। জাস্ট যখন বলক আসবে 2-3টা, ঠিক তখনই আমার যে কষানো মাছটা উঠিয়ে রেখেছিলাম সেই মাছটা আমি দিয়ে দিব। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি মাছটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে আবার ঢাকনাতে ঢেকে তারপর রান্না করব। আমি ঠিক এটা ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত আমার এগুলো আলু, শিম এবং ফুলকপিগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত। যখন আমার অলমোস্ট ডান, তরকারিটা নামানোর ঠিক 1-2 মিনিট আগে আমি এটা উপরে ধনে পাতা দিয়ে দিব। একটু লাইটিংয়ের কারণে কালারটা একটু কেমন আসলো, আমার ঠিক এই ভিডিও ক্লিপটাতে আমার একটু লাইটিংয়ের প্রবলেম হয়েছিল। তো যাই হোক, সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি এখানে হচ্ছে ফ্রোজেন ধনে পাতা ইউজ করেছি, আপনারা চাইলে টাটকাটা দিতে পারেন। আমার আসলে টাটকা কিনে এনে দেওয়ার মতো আমি সবসময় ফ্রোজেনটাই বেশিরভাগ সময় ইউজ করি। আপনারা কীভাবে এটা ফ্রোজেন করবেন এটা আমার ভিডিও চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। একদম স্বাদ গন্ধ একদম ঠিকঠাক থাকে। তো দেখতে পাচ্ছেন আমার ধনেপাতা দেওয়ার পর 1-2 মিনিট পরে রান্না হয়ে গিয়েছে, অলমোস্ট ডান। দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, খুবই মজার একটা তরকারি। শীত মানে হচ্ছে ফুলকপি। আর যাই হোক, সবাই এটা বাসায় ট্রাই করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।